DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মসজিদের উন্নয়নে মেয়র প্রার্থী শামীমের অর্ধ লক্ষ টাকা সহায়তা প্রদান। মসজিদ মন্দিরে কিংবা কন্যা দায়গ্রস্ত পিতা, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পড়ালেখা সহ বিভিন্ন সামাজিক কল্যাণে একের পর এক কাজ করে যাচ্ছেন এবং জনতার মেয়রে পরিণত হয়েছেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল। শুধু সম্পদশালী হলেই সবাই দান করতে পারেন না, দান করতে গেলে হিম্মত লাগে, বললেন মহল্লাবাসীরা। জয়পুরহাটের পাঁচবিবিতে পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সীতা পূর্বপাড়া বাবে জান্নাত জামে মসজিদের উন্নয়নকল্পে আগামী পৌরসভার নির্বাচনে মেয়র পদপ্রার্থী ও জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা শামীম হোসেন মণ্ডল অর্ধ লক্ষ টাকা সহায়তা প্রদান করেছেন। চোদ্দই নভেম্বর শুক্রবার দুপুরে জুম্মার নামাজের সময় তিনি পাঁচবিবি পৌরসভার সীতা পূর্বপাড়া বাবে জান্নাত জামে মসজিদে যান এবং সেখানে তিনি নামাজ পড়েন। পরে মসজিদের উন্নয়নকল্পে তিনি তার ব্যক্তিগত তহবিল থেকে নগদ অর্ধ লক্ষ টাকা অর্থ সহায়তা প্রদান করেন মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তাফা ও সেক্রেটারি মোহাম্মদ আদনান আরাফাতের হাতে। এ সময় আরও উপস্থিত ছিলেন চার নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মামুনুর রশিদ ফকির সহ এলাকার ধর্মপ্রাণ মুসল্লিগণ। শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম মোহাম্মদ আবু তালহা। মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডল বলেন, শুধু মসজিদে নয়, আপনাদের যে কোনো সমস্যায় অথবা প্রয়োজনে আমাকে স্মরণ করবেন, আমি সব সময় আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
আমি ওখানে গিয়েছি, আমার কথা শুনে।
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
Shamim ভাইয়ের কাছে যায়, আমাদের বলা মাত্র সে বলিছে যে কি দরকার, কি প্রয়োজন, আমাকে তোমরা সেই কথাগুলো খুলে খুলে বলো, আমার যতদূর সহযোগিতা। শামীম ভাই সবসময় মনে করেন সহযোগিতা করার জন্য রাজি আছে এবং তিনি আজকে পঞ্চাশ হাজার টাকা আমাদের মসজিদে দান করেছে। এখানে রাস্তার আরও কিছু কাজ বাকি আছে ভাই, সেখানেও মনে করেন যে এই কাজটা মনে করেন যে আপনার সম্পূর্ণ করার জন্য তিনি আরও কিছু আমাদের জিনিসপাতি যেগুলা লাগবে, বিট বালু কিংবা বালু ইটা যা লাগবে উনি দিতে রাজি সবসময়। এই জন্য আমরা ভাইয়ের কাছে আমরা কৃতজ্ঞতা এবং ভাইকে আমরা দোয়াও করি। ভাইয়ের জন্য আমাদের এই এলাকাটার উন্নয়নটা আরও বাড়ে গেল।
ওনার ভাই বলল যে অমুক জায়গাতে অফিস, আমি ওখানে গিয়েছি, আমার কথা শুনে সোজা সোজা আমাকে বলিছে যে বাবা চাচা আমি তোমার কি উপকার করতে পারি।
আমি বললাম তুমি বাবা যাই নিজের চোখে দেখলে সবচেয়ে ভালো হয়। তা আচ্ছা ঠিক আছে আমি বুধবারে যাব।
তোমাকে
মানে ইনকা তড়িঘড়ি কাজ কেউ করেনি, আইসে আমার খুব ভালো লাগিছে।
কিবা।
যাই হোক, শুধু মসজিদ না, যে কোনো এলাকার কোনো মানুষের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার পক্ষ থেকে সার্বিকভাবে আপনাদের পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং আজকে আপনাদের মসজিদের উন্নয়নের জন্য আমি আপনাদের পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এই টাকা দিয়ে আপনারা মসজিদের উন্নয়ন কাজে ব্যয় করবেন। আগামীতে আরও যদি প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। আমার এই সহযোগিতা আপনাদের মাঝে অব্যাহত থাকবে। আপনারা সকলে।